Welcome everyone, you are watching BIDYA KANAN। আজকের পর্বে আমরা ইতিহাস থেকে এবং ইতিহাসের ভারতীয় জাতীয় কংগ্রেস থেকে খুবই গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলি তোমাদের আপকামিং WBSSC group C এবং গ্রুপ ডি বা অন্যান্য চাকরির পরীক্ষার জন্য বা WBCS প্রিলিমসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এই ক্লাসটি করো, আশা করি সকলেই উপকৃত হবে। প্রথম প্রশ্ন দেখো কি বলা আছে, স্বরাজ আমার জন্মগত অধিকার কে বলেছিলেন? রামমোহন রায়, স্বামী বিবেকানন্দ, অরবিন্দ ঘোষ, বালগঙ্গাধর তিলক। তাহলে সঠিক উত্তরটি হলো অপশন নম্বর ডি, বালগঙ্গাধর তিলক। তাহলে স্বরাজ আমার জন্মগত অধিকার বলেছিলেন বালগঙ্গাধর তিলক। পরের প্রশ্ন 2 নম্বর, 1907 সালে কংগ্রেসের সভাপতি নির্বাচিত হয়েছিলেন কে? দাদাভাই নৌরোজি, রাসবিহারী বোস, মতিলাল নেহেরু, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, রাসবিহারী বসু বা বোস। পরবর্তী প্রশ্ন 3 নম্বর প্রশ্ন দেখো, আমি সমাজবাদী কোন কংগ্রেস সভাপতি বলেছিলেন? জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বোস, গান্ধীজি, তিলক। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, জওহরলাল নেহেরু। আমি সমাজবাদী বলেছিলেন জওহরলাল নেহেরু। 4 নম্বর প্রশ্ন, প্রথম তেরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল 31 জানুয়ারি 1928, 31শে ডিসেম্বর 1929, 26শে জানুয়ারি 1950 সাল, 15ই আগস্ট 1947 সাল। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর বি, 31শে ডিসেম্বর 1929 সালে প্রথম তেরঙ্গা পতাকা উত্তোলিত হয়েছিল। 5 নম্বর প্রশ্ন দেখো, কোন কংগ্রেস সভাপতি 1942 খ্রিস্টাব্দে ক্রিপস সম্মেলন এবং সিমলাতে ওয়াভেল সম্মেলনে যোগদান করেছিলেন? জওহরলাল নেহেরু, আবুল কালাম আজাদ, জে বি কৃপালিনী, চক্রবর্তী রাজা গোপালাচারী। সঠিক উত্তরটি হল অপশন নম্বর বি, আবুল কালাম আজাদ।
এরপর 6 নম্বর প্রশ্ন, এদের মধ্যে কে নরমপন্থী নন? গোপালকৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি, ফিরোজ শাহ মেহতা, বিপিন চন্দ্র পাল। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর ডি, বিপিন চন্দ্র পাল। তিনি ছিলেন চরমপন্থী, নরমপন্থী নন। এরপর 7 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন ভাইসরয়ের সময় প্রতিষ্ঠিত হয়? কোশ্চেনটি আবার বলছি, ভালো করে শোনো। প্রশ্নে বলেছে ভারতীয় জাতীয় কংগ্রেস কোন ভাইসরয়ের সময় প্রতিষ্ঠিত হয়? Lord Lytton, Lord Ripon, Lord Dufferin, Lord Lansdowne. সঠিক উত্তরটি হবে option number C, option number C, Lord Dufferin. তাহলে ভারতের জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়েছিল কোন ভাইসরয়ের সময়? লর্ড ডাফরিনের সময়। 8 নম্বর প্রশ্ন দেখো, ব্রিটিশ শাসনের সময় ভারত থেকে ধন নির্গমনের তত্ত্ব প্রথম প্রবর্তন করেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, গোপালকৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি, রমেশচন্দ্র দত্ত। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন দেখো, 9 নম্বর প্রশ্ন, কংগ্রেস 26শে জানুয়ারিতে স্বাধীনতা দিবস পালনের সিদ্ধান্ত নিম্নোক্ত কোন স্থানে গ্রহণ করেছিল? কলকাতা, বোম্বাই, লাহোর, মাদ্রাজ। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, লাহোর। পরের প্রশ্ন 10 নম্বর, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম সভাপতি হলেন Bipin Chandra Pal, Wedderburn, WC Banerjee, Dadabhai Naoroji. তাহলে 10 নম্বর প্রশ্নের সঠিক উত্তরটি হল option number C, WC Banerjee. এর পরের প্রশ্ন 11 নম্বর প্রশ্ন দেখো, হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি নির্বাচিত হন বিদ্যাসাগর, জওহরলাল নেহেরু, সুভাষচন্দ্র বসু, সীতারামাইয়া।
সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, সুভাষচন্দ্র বসু। তো হরিপুরা কংগ্রেস অধিবেশনের সভাপতি হন সুভাষচন্দ্র বসু। 12 নম্বর প্রশ্ন, কে ভারতের জাতীয় কংগ্রেসকে অতি ক্ষুদ্র এক আণুবীক্ষণিক সংস্থা বলে উপহাস করেছিল? Lord Dufferin, Lord Curzon, Lord Minto, Lord Chelmsford. সঠিক উত্তরটি হলো option number A, Lord Dufferin. পরের প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে নরমপন্থী এবং চরমপন্থীদের মধ্যে সংঘর্ষ চরমে উঠেছিল? কলকাতা, বোম্বাই, সুরাট, মাদ্রাজ। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, সুরাট। তাহলে এই যে প্রশ্নগুলি তোমাদের করানো হচ্ছে ভারতের জাতীয় কংগ্রেস থেকে, অর্থাৎ ইতিহাস থেকে, তোমরা খুব ভালো করে এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করবে। আশা করি এই প্রশ্নগুলি থেকে তোমাদের আপকামিং পরীক্ষায় কিন্তু আসতে পারে। আর যদি তোমাদের ক্লাসগুলি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। 14 নম্বর প্রশ্ন দেখো, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজ এর দাবি তোলা হয়েছিল? কলকাতা, মাদ্রাজ, লাহোর, বোম্বাই। সঠিক উত্তরটি হলো অপশন নম্বর সি, লাহোর। লাহোর অধিবেশনে ভারতের জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের দাবি তুলেছিল। এর পরের প্রশ্ন 15 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কে ছিলেন? A O Hume, Surendranath Banerjee, WC Banerjee, Dadabhai Naoroji. তাহলে দেখো, এই প্রশ্নটি একটু আগেই তোমাদের বলেছি আমি এর উত্তর। এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা কমেন্টে জানাও। দেখো, আজকের ক্লাসেই তোমাদের এই প্রশ্নটি আবার দেওয়া হয়েছিল, একটু আগেই দেওয়া হয়েছে। এরপরে দেখো 16 নম্বর প্রশ্ন, ভারতের জন্যে পূর্ণ স্বরাজের প্রস্তাব ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গৃহীত হয়েছিল? তাহলে দেখো, এই প্রশ্নটিও কিন্তু একটু আগেই তোমাদের বলা হলো, এই প্রশ্নটিও তোমরা সঠিক উত্তর কমেন্টে জানাও। 17 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের দ্বিতীয় বার্ষিক অধিবেশনে কে সভাপতি ছিলেন? দাদাভাই নৌরোজি, বদরুদ্দিন তৈয়বজি, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, ফিরোজ শাহ মেহতা। তো সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, দাদাভাই নৌরোজি। 18 নম্বর প্রশ্ন দেখো, 1925 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসে কোন মহিলা সদস্য প্রথম সভাপতিত্ব করেন? সরোজিনী নাইডু, পদ্মজা নাইডু, অ্যানি বেসান্ত, প্রীতিলতা ওয়েদ্দাদার। সঠিক উত্তরটি হবে অপশন নম্বর এ, সরোজিনী নাইডু। 19 নম্বর প্রশ্ন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কে সভাপতি ছিলেন? এই 19 নম্বর প্রশ্নটি দেখো তোমাদের আবার করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটি রিপিট হয়েছে, যাই হোক মিসপ্রিন্টিংয়ের জন্য হয়েছে। এরপরের প্রশ্ন দেখো, 20 নম্বর প্রশ্ন, লাহোর কংগ্রেস এর উদ্দেশ্য কী ছিল? এই কোশ্চেনটি একটু আগেই তোমাদের বলেছি, এই কোশ্চেনটি একটু ঘুরিয়ে বলেছে যে লাহোর কংগ্রেস 1929 এর উদ্দেশ্য কী ছিল? ভারতের জন্য স্বশাসন, ভারতের জন্য যুক্তরাষ্ট্রীয় শাসন, ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা, ভারতের জন্য আঞ্চলিক স্বায়ত্তশাসন। তাহলে সঠিক উত্তরটি হবে অপশন নম্বর সি, ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা, ভারতের জন্য পূর্ণ স্বাধীনতা। এর পরের প্রশ্ন 21 নম্বর দেখো, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? Curzon, Canning, Lawrence, Dufferin. এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা কমেন্টে জানাও। আজকের ক্লাসে আমি তোমাদের এটা করিয়েছি এবং আবার দেওয়া হয়েছে, তোমরা এই প্রশ্নটির উত্তর এখন কমেন্টে জানাও। এরপরে দেখো 22 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে নরমপন্থী ছিলেন না? বিপিনচন্দ্র পাল, ফিরোজ শাহ মেহতা, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, গোপালকৃষ্ণ গোখলে। এই প্রশ্নটিও আজকের ক্লাসে আমি তোমাদের করিয়েছি, তোমরা এর প্রশ্নটিরও সঠিক উত্তর কমেন্টে জানাবে। এরপরের প্রশ্ন 25 নম্বর, ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? সুচেতা কৃপালিনী, সরোজিনী নাইডু, বিজয়লক্ষ্মী পণ্ডিত, ইন্দিরা গান্ধী। তাহলে সঠিক উত্তরটি হলো option number B, Sarojini Naidu. Sarojini Naidu হলেন ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি। এরপরে 24 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে পূর্ণ স্বরাজের প্রস্তাবটি গৃহীত হয়েছে? এই প্রশ্নটিও তোমাদের আজকে আমি আজকের ক্লাসে করিয়েছি, তাই বলবো এই প্রশ্নটির সঠিক উত্তর তোমরা কমেন্টে জানাও। যাই হোক, ক্লাসটি করো, ভালো লাগবে এবং তোমরা কমেন্ট করে জানাও, তাহলে তোমাদেরও আরও ভালো করে শেখা হবে। দেখো আজকের ক্লাসের শেষ প্রশ্ন, কোন কোন বছর ভারতীয় জাতীয় কংগ্রেস পূর্ণ স্বরাজের সিদ্ধান্ত গ্রহণ করেছিল? 1930, 1929, 1921, 1916। সঠিক উত্তরটি হলো 1929, অপশন নম্বর বি। তাহলে এই ছিল আজকের পর্বের খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। তোমরা ক্লাসগুলি করো, আশা করি তোমরা উপকৃত হবে। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you for watching.